আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সুবহানাল্লাহ একদিন খাবার গ্রহণ করার জন্য বসলেন। খাবার মোবারক মুখে দেওয়ার পরে নবীজি বুঝতে পারলেন লবণ পর্যাপ্ত হয়নি। সে জায়গায় আপনি আমি কি করি, প্লেটটাকে ছুটে মেরে ফেলি, তারপরে যা বকা দেওয়া চিল্লা ফাল্লা করি, যদিও প্রশংসা না করি বদনাম কিন্তু ঠিকই আমি আপনি করে ফেলি। কিন্তু নবী রহমাতুল্লিল আলামিনের চরিত্র মোবারকটা দেখেন, আমাদের মা নবীজির স্ত্রী আমাদের আম্মা জানের ঘরে খাবার গ্রহণ করলেন, কিন্তু ওই দিন লবণের স্বাদটা পারফেক্ট হয় নাই। আমাদের নবী কি করলেন, হাও বলেন নাই নাও বলেন নাই, সুন্দর করে উঠে চলে যাওয়ার সময় ওনাকে বললেন তুমি একটু খেয়ে দেখিও। এবার নবী যাওয়ার পরে উনি যখন খাবারটা মুখে দিলেন, নিজের রান্না করা খাবার নিজে খেতে পারলেন না, মুখ থেকে ফেলে দিলেন, ঝরঝর করে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, যে খাবার আমি রান্না করে আমি খেতে পারছি না, আমার নবী খেয়ে কিভাবে ফেললেন, কিভাবে সহ্য করলেন, শুধু আমি যেন কষ্ট না পাই সেজন্য। এটা নবীর চরিত্র।